ওকে, এখন ব্রেক টেস্টটা করি। সিক্সটি স্পিডে আমি দুইটা ব্রেকই ম্যাক্সিমাম হার্ড প্রেশার করব, থার্ড গিয়ারে থাকবো, যেন ইঞ্জিন ব্রেকিংটাও আমি ইউজ করতে পারি, মানে ডিস্টেন্সটা যেন মিনিমাম হয়। আর যেহেতু এফজেড সিরিজ, সো আজকে অ্যাটলিস্ট আমি কনফিডেন্স ফিল করছি যে কোনো প্রবলেম হবে না। অন্যান্য বাইকের ক্ষেত্রে আমি এতটা কনফিডেন্স ফিল করি না। সো দেখা যাক, আল্লাহ ভরসা। সেকেন্ড গিয়ার সিক্সটি, ওকে, একটু ভয় পেয়ে গেছি। দেখি ফিতাটা মাপি। ভারী বাইকগুলোতে বেসিক্যালি কাইনেটিক এনার্জি বেশি হওয়ার কারণে ডিস্টেন্স মোটামুটি ভালোই হয়। একশো পঞ্চাশ বা ষাট সিসি বাইকে যে লেভেলের ডিস্টেন্স পাওয়া যায়, আমি হায়ার সিসি যতগুলো ব্রেক টেস্ট করছি অলমোস্ট সেম লেভেল বা কাছাকাছি পেয়েছি বা একটু বেশিই পেয়েছি। যেহেতু কাইনেটিক এনার্জি বেশি হয়, যে কারণে আমার মনে হয় ডিস্টেন্সটা একটু বেশি হয়ে যায়। আর এটা হচ্ছে আমার স্কিলে আর কি, ষোলো ফিট, এই যে ওকে, ষোলো ষোলো বত্রিশ ফিট। আর একটা টেস্ট করব। হুম, এই যে এটা বত্রিশ ফিট, আর এটা হচ্ছে বারো, চুয়াল্লিশ, তেরো, পঁয়তাল্লিশ ফিট। হর্নেট টুও আমার পঁয়তাল্লিশ ফিটে দাঁড়াইছিল, একটু বেশি হয়ে গেছে, একটু মানে বেশ বেশি। যাই হোক, আর একটা টেস্ট করে দেখি।